তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই একদম বিন্দাস আছো, তোমরা সবাই একদম ফাটাফাটি আছো। তো বন্ধুরা, তোমরা হয়তো দেখতে পারছো আজকের আমাদের আলোচ্য বিষয়টা কি। তো আজকের যে আমাদের আলোচ্য বিষয় সেটি হলো ক্লাস 12-এর history syllabus নিয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব ক্লাস 12-এর history syllabus এবং নম্বর ডিস্ট্রিবিউশনটা আলোচনা করব, যে কোন অধ্যায় থেকে কী ধরনের নাম্বার থাকবে সেটা নিয়ে, কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে সেটা নিয়ে আজকে ফুল ডিটেলস ডিসকাশন করব। যেটা হচ্ছে তোমার যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে ফার্স্ট syllabus জানাটা সবথেকে ইম্পর্টেন্ট, তাই না? তো সেই কাজটাই আমরা আজকে করতে যাচ্ছি। সবার প্রথমে কি syllabus টা সম্পর্কে একটা সম্পূর্ণ একদম ফুল ডিটেলস একটা ধারণা নিয়ে রাখবো, তাই না? তো চলো দেখি তোমাদের হচ্ছে syllabus টা কী ধরনের। দেখো, তোমাদের হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা। এই 100 নম্বরের পরীক্ষার মধ্যে 20 নম্বর থাকবে তোমরা হচ্ছে প্রজেক্ট, স্কুলের মধ্যে যেটা প্রজেক্ট জমা দিবা, তাই না, সেটা গেল। আর মেইন রিটেন পরীক্ষা হবে তোমাদের 80 নম্বর, তাই তো? এই যে 80 নম্বর পরীক্ষা হবে, এই 80 নম্বরের মধ্যে তোমাদের হচ্ছে তোমার 24টা হচ্ছে তোমার এমসিকিউ থাকবে, আর 16 নম্বর তোমাদের এসিকিউ থাকবে। কি বললাম? 24টা এমসিকিউ আর 16 নম্বর তোমাদের এসিকিউ থাকবে, এগুলোতে কোনো অপশন থাকবে না, ঠিক আছে? এই হচ্ছে মোট 40 নম্বর। আর 40 নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের বট কোশ্চেন। বট কোশ্চেন বলতে একটাতে 8 নম্বর করে থাকবে, এই ধরনের 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। কি বললাম? একটা প্রশ্ন তো একটাতে হচ্ছে 8 নম্বর করে থাকবে, এই ধরনের 5টা, এই পাঁচটা হচ্ছে 40। তো বট কোশ্চেন 40 নম্বর এবং এমসিকিউ আর এসিকিউ মিলে হচ্ছে তোমার 40, এই হচ্ছে তোমাদের 80। তো দেখি তোমাদের আমাদের অধ্যায় ভিত্তিক, হ্যাঁ, প্রত্যেকটা অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসবে সেটা দেখে নিই। চলো দেখো, তোমাদের হচ্ছে প্রথম যে অধ্যায়টা আছে সেই প্রথম অধ্যায়ে থাকবে দুটো হচ্ছে এমসিকিউ, আর একটা হচ্ছে এলইকিউ। মানে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে বট কোশ্চেন থাকবে। কি বললাম? প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের একটা করে বট কোশ্চেন থাকবে। এবং প্রথম অধ্যায় থেকে হচ্ছে তোমার দুইটা এমসিকিউ থাকবে শুধু। দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা এমসিকিউ, তিনটে হচ্ছে এসিকিউ, আর একটা হচ্ছে বট কোশ্চেন এলইকিউ। এলইকিউ মানে লং অ্যান্সার কোশ্চেন, তাই তো? আর এসিকিউ মানে হচ্ছে শর্ট অ্যান্সার কোশ্চেন। এমসিকিউ মানে কি? মাল্টিপল চয়েস কোশ্চেন, তাই তো? তৃতীয় অধ্যায় থেকে কি থাকবে? তিনটে এমসিকিউ থাকবে, দুটো এসিকিউ থাকবে, একটা হচ্ছে তোমার এলইকিউ থাকবে, তাই তো? এই যে চতুর্থ অধ্যায় থেকে কি থাকবে? তিনটে এমসিকিউ, তিনটে এসিকিউ, আর একটা হচ্ছে এলইকিউ। এলইকিউ বললাম না, সব জায়গা থেকে থাকবে। দেখো, আর পঞ্চম অধ্যায় থেকে থাকবে হচ্ছে তিনটে এমসিকিউ, দুইটা এসিকিউ, আর হচ্ছে তোমার একটা এলইকিউ। এলইকিউ তো সব জায়গায় থাকবে, আগেই বলে দিয়েছি তোমাদের, তাই না? দেখো, এরপরে যে ষষ্ঠ অধ্যায় আছে সেই ষষ্ঠ অধ্যায় থেকে একই রকম তিনটে এমসিকিউ, তিনটে এসিকিউ, একটা এলইকিউ থাকবে। এরপর হচ্ছে তোমার সপ্তম অধ্যায় আছে, এই একই রকম সপ্তম অধ্যায় থেকেও হচ্ছে তোমার চারটে এমসিকিউ, দুটো এসিকিউ, চারটে এমসিকিউ, দুটো এসিকিউ, আর একটা হচ্ছে তোমার কি এলইকিউ থাকবে, তাই তো? তারপরে হচ্ছে অষ্টম অধ্যায় থাকে হচ্ছে তোমার 4টা এমসিকিউ থাকবে, 2টো এসিকিউ থাকবে, আর একটা হচ্ছে তোমার কি এলকিউ থাকবে, তাই তো? দেখো এই যে এমসিকিউগুলো যোগ করে দেখবা, এখানে দুইটা, এখানে দুইটা, 4টা হলো, তাই না? এখানে তিনটা, 7টা এমসিকিউ, এখানে তিনটা 10টা এমসিকিউ, এখানে তিনটা 13টা এমসিকিউ, তাই তো? এখানে তিনটা 16টা এমসিকিউ, এখানে চারটা 20টা এমসিকিউ, এখানে চারটা, এই হচ্ছে 24টা এমসিকিউ। তো চলো আমরা হচ্ছে এখন দেখি এসিকিউ তোমাদের 16টা আছে কিনা দেখি। এখানে হচ্ছে তিনটে এসিকিউ, এখানে দুইটা 5টা, এখানে তিনটা 8টা গেল, এখানে দুইটা কি 10টা হলো, তাই তো? এই হচ্ছে 10টা গেল। এখানে এই যে ষষ্ঠ অধ্যায় থেকে তিনটা না, ষষ্ঠ অধ্যায় থেকে দুটো থাকে, ভুল হচ্ছে, ষষ্ঠ অধ্যায় থেকে দুটো, তাহলে কত 12টা হলো, এখানে দুটো 14টা হলো, আর এখানে দুইটা, এই 16টা। এই হচ্ছে তোমাদের 16টা হচ্ছে তোমার এসিকিউ। তাহলে 24টা হচ্ছে এমসিকিউ, 16টা হচ্ছে তোমার এসিকিউ, তার মানে কি 40 নম্বর হয়ে গেল। আর এখন তোমাদের যে বট কোশ্চেন সিস্টেমটা, সেটা হচ্ছে কি বললাম, প্রত্যেকটা অধ্যায়, মোট 8টা অধ্যায়, প্রত্যেকটা থেকে একটা করে থাকবে, তাই তো? তো 8টা অধ্যায় থেকে কি 8টা থাকবে, তাই না? এখন আমাকে দিতে হবে 5টা। কী ধরনের 5টা দিতে হবে? দেখো এখানে একটু মোটামুটি সিস্টেম আছে। দেখো প্রথম যে আমাদের 4টা অধ্যায় আছে, সেই প্রথম 1 2 3 4, এই প্রথম 4টা অধ্যায় হচ্ছে তোমার বিভাগ ক ধরা হয়, এবং পরের এই 5 থেকে শুরু করে 8 পর্যন্ত পরের যে 4টা অধ্যায় আছে, এই 4টা অধ্যায় হচ্ছে তোমার খ বিভাগের মধ্যে পড়ে। কি বললাম? প্রথম 4টা অধ্যায় তোমার হচ্ছে তোমার কি ক বিভাগের মধ্যে পড়ে, এবং 5 থেকে 8 পর্যন্ত পরের যে চ্যাপ্টারগুলো আছে এরা হচ্ছে তোমার খ বিভাগের মধ্যে পড়ে। তো মানে বট কোশ্চেনের যে সিস্টেমটা এরকম থাকে যে ক বিভাগ থাকবে আর খ বিভাগ থাকবে। ক বিভাগের মধ্যে কি 4টা অধ্যায় আছে, 4টা থেকে 4টা থাকবে, একই রকম পরে নিচে খ বিভাগ থাকবে, খ বিভাগের মধ্যে 4টা অধ্যায় আছে, 5 6 7 8, 4টা থাকবে, 4টা একটা করে। তো প্রথম যে অধ্যায়টা মানে প্রথম যে বিভাগ ক বিভাগ, এই ক বিভাগের এখান থেকে 4টা, 1 2 3 4, এই 4টার মধ্যে যে কোনো অ্যাটলিস্ট দুটো দিতে হবে। কয়টা? অ্যাটলিস্ট দুটো তোমাকে দিতেই হবে। তারপর এই যে পরে যে এখানে 5 থেকে শুরু করে 8 পর্যন্ত এই খ বিভাগে এখানেও 4টা বট কোশ্চেন থাকবে, 4টা এলিকিউ থাকবে, প্রত্যেকটা একটা করে থাকবে, তাই না? 4টার মধ্যে তোকে যে কোনো অ্যাটলিস্ট দুটো দিতে হবে। তাহলে কি বললাম, এই যে খ বিভাগ থেকে যে কোনো দুটো, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এই ক বিভাগ থেকে হচ্ছে তোমার যে কোনো দুটো, তার মানে কি দুটো দুটো 4টা হলো। এবং আর একটা কোশ্চেন তুমি হচ্ছে ক বিভাগ থেকেও দিতে পারো, খ বিভাগ থেকেও দিতে পারো। আমার কথাটা বুঝতে পারলে তোমরা? কি বললাম, দুটো প্রশ্ন থাকবে হচ্ছে তোমার, দুটো প্রশ্ন হচ্ছে তোমার ক বিভাগ থেকে দিতেই হবে, খ বিভাগ থেকেও তোমাকে দুটো অ্যাটলিস্ট দিতেই হবে। তো দুটো দুটো কি 4টা হলো। আর একটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে তুমি ক বিভাগ থেকেও দিতে পারো, খ বিভাগ থেকেও দিতে পারো। তো এই হচ্ছে 5টা। তো 5টা 40, একটাতে 8 নম্বর করে থাকবে বট কোশ্চেন, এই 5টা হচ্ছে 40। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের হিস্ট্রির মানে নম্বর ডিস্ট্রিবিউশনটা কীরকম থাকবে। দেখো তোমাদের ক্লাস 12-এর আবার history কিন্তু খুব মজাদার হতে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমরা মোটামুটি ওয়ার্ল্ড history টা একটু কভার করা আছে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী আছে, ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে যে হচ্ছে তোমার আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক হচ্ছে তোমার এক দেশের সাথে আরেক দেশের মধ্যে কী ধরনের ব্যবস্থা মানে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বের যে অর্থনৈতিক অবস্থা, হ্যাঁ, ওই সময় আমাদের দেশে কী ধরনের চলছে, উপনিবেশিক শাসনটা কীরকম হচ্ছিলো, কোন দেশে কী অবস্থা চলছিল। যেমন ভিয়েতনাম ওয়ার এখানে দেওয়া আছে, ভিয়েতনামের মধ্যে আমেরিকা আর রাশিয়ার মধ্যে যে লড়াইটা হবে সেটা আমরা দেখব, কোরিয়ার মধ্যে যে লড়াইটি হবে সেটা লড়াই দেখবো। মানে ওয়ার্ল্ড history তে মোটামুটি একটু ভালো দেওয়া আছে, মানে মজাই মজা। এবার 12-এর history তে তোমাদের অনেক মজাদার ঘটনা আছে, যদি একটু মজা নিয়ে পড়ো, একটু দেখো ওয়ার্ল্ড history তে একটু দেখো রাশিয়া আমেরিকা এদের কাহিনী আমরা দেখবো, এরা কীভাবে মারামারি করবে। এদের কাহিনী ক্লাস 12-এর history কিন্তু খুব মজাদার হতে যাচ্ছে। ঠান্ডা লড়াই আছে এখানে, ঠান্ডা লড়াই মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে ঠান্ডা লড়াইটা মেনলি স্টার্ট হয়, অ্যাকচুয়ালি ঠান্ডা লড়াইটা তো আগে হয়, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে মেনলি ঠান্ডা লড়াইটা স্টার্ট হওয়া শুরু হয়, এই ঠান্ডা লড়াইটা সুন্দরভাবে এখানে কভার করা আছে। এই পর্বে কার সাথে কী প্যাক্ট হচ্ছে, কী সাইন করা হচ্ছে, কোন দেশ কোন দেশের সাথে কী সাইন করছে, নাটো গঠিত হচ্ছে, মানে যে অ্যালায়েন্স তৈরি হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে তোমার রাশিয়াও অ্যালায়েন্স তৈরি করবে, এগুলো খুব মজাদার কাহিনী আছে ক্লাস 12-এ তোমাদের history তে। তো এবার মানে নম্বর যে ডিস্ট্রিবিউশনটা, এটা আশা করি তোমরা বুঝতে পারছো history কতটা মজাদার, কতটা মজা লাগবে। তোমরা যদি আমার সাথে থাকো, আমার ভিডিওগুলো যদি দেখো, অবশ্যই বুঝতে পারবে যে history কতটা একটা মজাদার সাবজেক্ট, কতটা একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, একটা মজাদার। তো এই হচ্ছে তোমাদের এই মোট 80 হয়ে গেল। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো তো ক্লাস history মানে তোমার ক্লাস 12-এর history তে নম্বর ডিস্ট্রিবিউশনটা কীরকম থাকবে। আশা করি কোনো প্রবলেম হবে না যদি তোমরা ধ্যান দিয়ে ভিডিওটা দেখে থাকো। তো thank you for watching this video.